তুমি যদি বিনা কারণে বলো জাহান্নামের কুকুর, আমরা তো তোমাকে বলবো তুমি তো জাহান্নামের রামছাগল, তুমি তো রামছাগল ছাড়া তো দিও নেই। তোমার যা ভাষা, তোমার যা কথাবার্তা, তাই আমাদের প্রত্যেকের গর্জে উঠতে হবে।
সওকাত মোল্লা যেটা করে গরিব মানুষের, তিনি হচ্ছে আল্লাহ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই, ফেসবুক ইউটিউব যখনই যেখানে খুলছি না কেন, ভাঙড়, ক্যানিং পূর্ব, সওকাত মোল্লা জাহান্নামের কুকুর নাকি বলা যাবে নাকি বলা যাবে না, এই ধরনের কথাবার্তা কন্ট্রোভার্সি চতুর্দিকে দেখতে পাচ্ছি। ভাই, আমি আব্বাস সিদ্দিকী ভুল বলেছে না ঠিক বলেছে আমি ওই দিকে যাচ্ছি না। যে আব্বাস সিদ্দিকী বলেছে যে সওকাত মোল্লা জাহান্নামের কুকুর, সে জাহান্নামের কুকুর হবে কি হবে না ওই দিকে আমি যাচ্ছি না। বাট আমি সর্বপ্রথমে বলতে চাই যে সওকাত মোল্লা প্রকৃতপক্ষে মুসলমান কিনা সেটা প্রমাণ করা। মানে সওকাত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছে, অনেকে দমদম দমদম করে ফাটছে, কেউ বলছে এটা বলা যাবে না, কিছু কিছু চাচা ভাইপোরা মানে বয়স্ক হয়ে গেছে, মুরব্বী মানুষ, তাদের মুখে এই ধরনের কথাবার্তা মানায় ভাই।
পীরের অপরাধ বলে জান্নাতে যাবে, পীরের অপরাধ বলে জাহান্নামে যাবে, এর কোনো সিকিউরিটি নেই। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, একমাত্র তার মালিক স্বয়ং আল্লাহ, স্বয়ং মালিক আল্লাহ। অধিকার নেই কাউকে কোনো কিছু টিটকারি দেওয়ার, অধিকার নেই কাউকে কোনো কিছু কুভাষা বলার। কিন্তু আমাদের দ্বারা থেকে এমন একটা ভাষা পীরের অপরাধ বলে আমরা মেনে নিতে পারিনি, যার ভাষা যে আমরা ভাইজান ভক্ত, দেব আমরা রক্ত, আমরা সেই মুসলমান না, আমরা নবীর ভক্ত, আল্লাহর ভক্ত, নবীর তরিকার ভক্ত। আমরা নবীর জন্য আমাদের জীবন আছে, নবীর জন্য আমাদের কোরবানি আছে, নবীর জন্য আমাদের রক্ত আছে, কিন্তু কোনো মানুষের জন্য না। মানুষের পুজো আমরা করি না, মানুষকে মানুষকে আমরা পুজো করি না, আমরা পুজো করি আল্লাহকে, আমরা আমরা এতাআত করি নবীকে। নবীর ফরমাবরদার আমরা মেনে চলবো, নবীর অনুসরণ করে চলবো, আল্লাহর তাবিদারি মেনে চলবো। এটাই হচ্ছে আমাদের জীবনের একটা অঙ্গীকার।
এর আগে সিপিএমের অত্যাচার আমরা দেখেছি, আমি আমার জীবন আমি দেখেছি সিপিএমের অত্যাচার, কিন্তু সেই সিপিএমের সঙ্গে জোট করলো যারা নাস্তিক, যে না যে দলটা নাস্তিক সেই দলের সঙ্গে জোট করলো, জোট করার পরে তো ওখানে আসলো। তাহলে যে দলটা নাস্তিকের সঙ্গে তুমি যদি জোট করতে পারো, তোমার ইমাম যদি থাকতে পারে, আর যে দলটা আস্তিক, যে আল্লাহর বিশ্বাস করে, ঈশ্বরকে বিশ্বাস করে তার ধর্মে, সেই দলের সঙ্গে থাকলে আমরা মুনাফিক হয়ে যাব।
দেখেছিলাম যে দিদিকে ওরা গুলি করার জন্য ওই সওকাত মোল্লার নেতৃত্বে, ওই নেতৃত্ব দিয়ে সেদিন দু হাজার নয় সালে দিদিকে গুলি করতে গিয়েছিল। দিদি মারা যেতে পারত গুলিটা লাগলে, দিদির মাথার উপর দিয়ে গুলি চলে গেল।
একজন মুসলমান কি আরেকজন মুসলমানকে কাফের বলতে পারে? না। কিন্তু একজন মুসলমান যখন কুফরি করে কাফের হয়ে যায় তখন তাকে কাফের বলতে হবে। বুঝেন নাই? মুসলমান মুসলমানকে কাফের বলতে পারে না, কিন্তু মুসলমান যখন কুফরি করে সে আর মুসলমান থাকে না, তখন তাকে কি বলতে হয়? কথা বুঝেন নাই?
তারা বলছে যে এই কথাটা নওশাদ এই আব্বাস সিদ্দিকী ঠিক বলেনি, এই বলেনি, সেই বলেনি, হ্যাল বলেনি। আরে ভাই, সওকাত মোল্লা কি মুসলমান সেটা আগে প্রমাণ করা। যদি মুসলমান হয়ে থাকতো তাহলে কোনোদিন মানে ঠাকুরের প্রতিমার কাছে গিয়ে এরকম মোমবাতি জ্বালিয়ে পুজো উদ্বোধন করতো না, আবার পুজোয় গিয়ে ঢোল তবলা বাজাতো না, আবার বিভিন্ন জায়গায় গিয়ে ভাইফোঁটা গ্রহণ করতো না। মানে এগুলো তো মুসলমানদের কালচার হতে পারে না, তাই না? অতএব যে সমস্ত ইমামগুলো বড় বড় ফটর ফটর করে লেকচার দিয়েছে বা এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে, তাদেরকে বলছি ভাই, গোটা ভারতবর্ষ তথা গোটা পশ্চিমবাংলা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যেভাবে প্রেশানের মধ্যে রয়েছে, সেই জায়গাটায় তোমরা কথাবার্তা না বলে সেটাকে নিয়ে বাদ প্রতিবাদ না করে কোথায় শওকত মোল্লাকে নিয়ে এত মাথায় তোলার কি আছে? আবার কারণও আছে ভাই, কারণ বিগত দিনে একটা ভিডিও দেখলাম যে শওকত মোল্লা নাকি গরিবের আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, কেউ বলছে আল্লাহ, কেউ বলছে ভগবান, কেউ বলছে ঈশ্বর, কখনো মমতা ব্যানার্জিকে বলছে নবী। মানে কি বলতে চাইছে আলটিমেটলি এই শাসক দল? সব কথা এক কথা ভাই, শওকত মোল্লা মুসলমান কিনা আগে প্রমাণ করা, তারপরে জান্নাতি না জাহান্নামী সেটা বলা যাবে। আজকে একজন মানুষ সে জাহান্নামের কাজ করবে, সে ঠাকুরের পূজা করবে, তাকে জাহান্নামী বলা যাবে না, এটা কোথায় পাইছেন ভাই? কারা এরা যে এই সমস্ত কথাবার্তা বলা যাবে না? তাহলে দুদিন পরে তো বলবে নমরুদ কেউ, ফিরাউন কেউ আহ জাহান্নামী বলা যাবে না, কাফের বলা যাবে না, নমরুদ মনে হয় তাদের খালু হয়, ফিরাউন তার নানা হয়, এরকম কোনো ব্যাপার আছে নাকি? যদি এরকম কোনো ব্যাপার থাকে তাহলে শওকত মোল্লাকেও জাহান্নামের কুকুর বলা যাবে না। আর যদি মনে করেন যে Islam বিরোধী, দেশ বিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, রাষ্ট্র বিরোধী কোনো কাজকর্ম করলে সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, আর খারিজি মুসলমানদেরকে মহান নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কুকুরই বলেছেন। কথা বুঝতে পারলেন? যদি না বুঝে থাকেন তাহলে এই ফোনটা বার করে সুন্দর করে পোগো দেখো, পোগো বুঝো।